ধ্বংস হয়ে যাবে সব কিছু বিনাশ হয়ে যাবে সব কিছু শেষ হয়ে যাবে কিন্তু কেয়ামতের দিন তিনটে জায়গা ধ্বংস হবে না তিনটে জায়গা নষ্ট হবে না সেটা কোন তিনটি জায়গা আপনাদের সম্মুখে নিয়ে আসবো কি ভাই আপনাদের শোনার ইচ্ছা আছে না একটু আওয়াজ দ্বারা শোনার শোনার ইচ্ছা আছে না মাশাল আলহামদুলিল্লাহ আমার ভাই পাঁচশো টাকা দিয়ে গেছে দান আল্লাহ দুনিয়াতে দিও মানুষ সম্মান আল্লাহ খাতিজা ছোট্ট মাসুম বাচ্চির হাতে আল্লাহ দিয়েছে পাঁচশো টাকা দান আল্লাহ কে কবুল করো এই মেয়েটার এই আল্লাহ মাসুম বাচ্চির উজ্জ্বল করে দাও আমি বাপমার নামে আমার ভাই বাপমার নামে দিয়েছে একশো দুইশো টাকা দান আল্লাহ এই দানকে কবুল করে মা বাপের কবরে জান্নাতি লেভাস পরিধান করে দাও আমিন সুম্মা আমিন সাইয়েদুল মুরসালিন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির

ঋষি লিখেছে ধর্মের পরিচয় কি ধর্মের মনবিত্তকি আসল ঠিকানা কোথায় ধর্ম কাকে বলা হয় অথর্ববেদ বেদ নম্বর 555 এর ভিতরে লিখিবাদ্য প্রমাণ করেছে ধর্ম কাকে বলা হয় ও নমং মাং নং মাং সাংসি মাং বিধি আদাদতে বিনম বিনিয়াদতি পাতা তো মহাদরম মা পলতি ধনা ধর্ম tata সুকম লোকাম বিদাবিনা মানু মহাদেব মহা ধর্ম পবিত্রম জরাম শ্রী মহাদেব মহা এরপরে শমদেব মানে একটা বস্তু মাউত এমন একটা জিনিস না কাউকে ছেড়েছে না কাউকে ছাড়বে একদিন আমাদেরকে মাউত বরণ গ্রহণ করতেই হবে এই মাউত থেকে আমরা কেউ রেহাই পাব না কি ভাই মাউত থেকে আমরা কেউ বাঁচতে পারবো আসলে আপনারা শুনতে পান না আপনাদের কান মনে আছে খুব সুন্দর তাই কোনো আওয়াজই পাওয়া যায় না যদি কমসে কম আপনার জবান থেকে একটু আওয়াজ পাওয়া যায় আমাকে বলতে ভালো লাগবে না আপনারা শুনতে পাচ্ছেন বা বুঝতে পারছেন আমার আব্বা যেটা আপনাদের সম্মুখে আনতে চাচ্ছিলাম মানুষ মারে তো হয় কি আর মারা মানুষকে পূর্ব মালিক করবে কি কোরআনের ভাষায় প্রমাণ হয় মুসলমান হাকিকাতে মরে না সুবহানাল্লাহ মুসলমান হাকি কাতে মরে না কোরআন ভিতরে পাক ঘোষণা দিয়েছেন হলো জায়গা পরিবর্তন এক জায়গায় গেল তার নাম আমার আব্বা জান এক মুসলমানের সম্পর্কে যদি কোরআনে এমন একটা সম্পাদ পাওয়া যায় আল্লাহর অলিক আল্লাহ কত বড় মকাম দান করেছেন আল্লাহর যদি এত বড় সম্মান আল্লাহ দান করে থাকে হাসান হোসেন

আমাদের মতো মানুষ তারা হলো বেহুস তাদের মধ্যে কোনো মানবতা নাই নবীকে লা জবাব তৈরি করে দিয়েছেন আল্লাহর পরে যদি কোন স্থান থাকে সে নবী মোস্তফাকে আল্লাহ পাক সম্মান দান করেছেন এই নবীকে আল্লাহ পাক এত বড় উজ্জ্বল এত বড় সম্মান ওয়ালা পয়গম্বরকে আল্লাহ পাক দুনিয়ার বুকে পাঠিয়েছেন সেই নবীর আল্লাহ আমাদেরকে উম্মতে মুহাম্মাদি হবার আল্লাহ তৌফিক দান করে দিয়েছেন এ সম্পর্কে আলোচনা করলে ঘন্টা ঘন্টা রাত পার হয়ে যাবে আলোচনা করে শেষ করা যাবে না তবে আপনাদের সম্মুখে একটুখানি নিয়ে আসি গত আপনার আট তারিখে বিশাল বড় জলসা উত্তর এখন ওই জলসাতে আমি জমনি উঠলাম আমার কাছে এক করতে দুই করতে আপনার পাঁচটা রুক্কা দিল পাঁচখানা রুক্কা রুক্কা বুঝতে পেরেছেন একটু হ্যাঁ হু করবেন রুক্কা বুঝতে পেরেছেন রুক্কা মানে চিঠি পাঁচটা আমাকে চিঠি দিয়েছে স্টেজে শুধু চিঠিতে সে লিখছে আব্দুল্লাহ চতুর্বেদীর এলাকায় যথেষ্ট ব্রাহ্মণ পণ্ডিত ভরা আছে তারা এসেছে কিছু বেদ শুনবে তাই আপনি বেদ সম্পর্কে বেশি বেশি করে একটু আলোচনা করবেন যাকونی বেদ সম্পর্কে কথাটা আসলো জানো উপরের দিকে তাকালাম সুবহানাল্লাহ সাতমারা মাদ্রাসার যে জলসার প্যান্ডেল আপনারা সেটা সুন্দর করে সাজিয়েছেন আমি ওই উত্তরবঙ্গে কুছ বিহারে যখন উপরে প্যান্ডেল দিকে তাকালাম এত সুন্দর করে সাজিয়েছে দেখতে লাগলো আর উপরে দিকে তাকিয়ে তাকিয়ে বেদ পড়তে লাগলো ওম নমঃ ভগবতে বাসুদেবায় আদাতী বিন্নম বিন্নিয়াদাতী পাত্রতমহদরুম মপ্রতি দানা

কিন্তু সাব জুমলা শুনেছেন লাইলাহা তন্তর খুলে জবালে বলা দরকার ছিল সুবহান আল্লাহ এই লাইলাহা ছাড়া কোনো গতি নাই সেই বেদের মধ্যে বলছে লাইলাহা হারনি পাপ ও ইল্লাল্লাহ পরম পাদম জনম ভাই কুরব আপনি কি জপে নামে বেলা শুনিস মানো তাফসমাত দরম দিনা উন্নামা বেড়া পড়ন হয় একম ব্রহ্ম দিতনাস্তি আদি মান শত্রুপা ও মহান আন্দাদ ও মহা আন্দাদ ও মহা ওম নম সহা আমি এভাবে উপর দিকে প্যান্ডেলের দিকে তাকিয়ে তাকিয়ে বেদ পড়তেছি এরকম ভাবে আমার বাম সাইডে আপনার স্টেজে ফাঁকা ছিল দেখতে দেখতে প্রায় একশোর উপর বেরামন পন্ডিত ঝুঁকি মারতেছে আবার দেখলাম ডান সাইডে প্রায় আপনার পঞ্চাশের ওপর ব্রাহ্মণ পন্ডিত

কোরআনে সব কিছু আছে কিন্তু কোরআন শরীফে একটা জিনিস নাই কি নাই এই কোরআনে কি নাই সেটা একটু আপনাদের সম্মুখে পৌঁছাবো কেবে আপনাদের শোনার টাইম আছে না আওয়াজ দিচ্ছেন কিছু ভাই আমার আর কিছু ভাই বলছো ওরা তো কাজ চালিয়ে যাচ্ছে আমরা পিছনে একদম তৈরি হয়ে আছি বাবু দিকে যাচ্ছে না আসেন একটুখানি আপনাদের সম্মুখে

আপনাদের সম্মুখে চিন্তা করতেছেন আমি আপনাদের সম্মুখে পৌঁছে দেই এই কোরআন শরীফে সব কিছু আছে দুনিয়ার মুখে হাজারো হাজার কিতাব আছে কিন্তু এই লক্ষ লক্ষ